বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা আমি আজকে আপনাদেরকে মানে দেখাবো যে আলু আর বেগুন দিয়ে চিংড়ির সাথে চিংড়ি মাছ দিয়ে মানে একটি রেসিপি করে দেখাচ্ছি। কিন্তু বন্ধুরা আমি আজকে প্রথম থেকে ভিডিওটা দেই নাই, কারণ সাধারণত মানে আমি প্রতিদিনই ভিডিও দেই, রান্নার ভিডিওগুলো, যে সাধারণত যে মশলাগুলো আমি দিয়ে থাকি এগুলো আপনারা অবশ্যই এর মধ্যে জেনে ফেলেছেন। তো এখানে আসলে মানে আলুটারে আমি কিভাবে কষিয়েছি আপনারা, আমি প্রতিদিন যে রান্নার ভিডিওগুলো দিই সেগুলো আপনারা অবশ্যই জানেন, এই কারণে আমি প্রথম থেকে ভিডিওটা আজকে দেইনি। তো যাই হোক বন্ধু, আমি মুখে তারপরেও বলে দিচ্ছি, আমি আলুটা কষিয়েছি মানে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ আর ধনে গুঁড়া এগুলো দিয়ে মশলা কষিয়ে আমি আলুটা ছেড়ে দিয়েছি। তারপরে আমি এই বেগুনগুলো ছেড়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক আমি যা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা চিংড়ি মাছ সাধারণত সবাই আমাদের প্রিয়, সবার মানে সবাই আমরা মানে খুবই মজা করে চিংড়ি মাছ খেয়ে থাকি। চিংড়ি মাছটা এমন একটা জিনিস, প্রতিটা তরকারির সাথে আমরা চিংড়ি মাছ দিলে কিন্তু সেই তরকারির টেস্টটা অনেক মানে অনেক বেড়ে যায়। ঠিক আছে, তো অনেক ভালো লাগে খেতে আমাদের। তো যাই হোক বন্ধুরা, চিংড়ি মাছ আমি আজকে রান্না করব এই বেগুন আর আলু দিয়ে, সাথে অনেক টমেটোও দিব আমি, সেই সেভাবে এভাবেই আমি রান্না করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি। তো বন্ধুরা আমি এই টমেটোগুলো দেখুন, একদম পাকা লাল টুকটুকে টমেটো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুন আর টমেটো একসাথেই দিয়ে দিয়েছি। আর মানে চিংড়ি মাছ কিন্তু অনেক মানে অনেক কিছুর সাথে খাওয়া যায়, লাউয়ের সাথে, তো করলার সাথে, আরও বিভিন্ন সবজির সাথে চিংড়ি মাছ, যে কোনো সবজির সাথে কিন্তু চিংড়ি মাছ খেলে খুবই ভালো লাগে। তো আজকে আমি বেগুন দিয়ে রান্না করছি। হ্যাঁ, তো আমি মানে এর আগে কখনো বেগুন দিয়ে রান্না করি নাই বন্ধুরা, তো আমি আজকে ফার্স্ট বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো আমি মনে করি মানে ভালোই হবে এই রান্না মানে তরকারিটা। তো তারপর আমি আপনাদেরকেও আপনাদের সাথে শেয়ার করছি, তা তাহলে আপনারা দেখতে থাকুন বন্ধুরা কেমন হয় আমার এই তরকারি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে দিব, মানে আমি পানিটা দিচ্ছি গরম পানি। আপনারা চেষ্টা করবেন একটু গরম পানি দিয়ে রান্না করার জন্য, তাহলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে আর মানে খুবই ভালো হবে, বিশুদ্ধ হবে। তো যাই হোক সব কিছু মিলে গরম পানিটা কিন্তু অনেকই ভালো, গরম পানি দিয়ে রান্না করাটা। তো আমি একটু ঢেকে রাখবো, কিছুক্ষণ পরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। বন্ধুরা এখন আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
তো দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার এই তরকারির কালারটা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি বলার আগে কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আমার এই রান্নাটা কেমন হলো, দেখতে কেমন হলো। আর রেসিপিটা তো অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই এমন করে দেখে নেবেন, দেখে নিজেরা নিজেরাই করে নেবেন। তো আমি এখন ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আর ধনে পাতার ফ্লেভারে কিন্তু একদম মনটা ভরে যাবে। আপনার প্লেটে যখন এই তরকারিটা মানে নেবেন তখন কিন্তু আপনার মানে এই ফ্লেভারেই কিন্তু মানে পেট ভরে আপনি ভাত খেয়ে নিতে পারবেন। কারণ অসাধারণ লাগে বন্ধুরা, সত্যি বলছি, এই চিংড়ি মাছ আর ধনে পাতা দিয়ে একটা তরকারি কিন্তু খুবই মজা লাগে। তো আর লবণটা অবশ্যই দেখে নেবেন বন্ধুরা, কারণ লবণ না হলে কিন্তু কোনো জিনিসই টেস্ট হয় না। তো এই হয়ে গেল আমার রান্না। তো আমি এখন গরম গরম পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার গরম গরম বেগুন আলু দিয়ে আর টমেটো দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ কিন্তু আমরা যে কোনোভাবে খেতে পারি, মানে যে কোনো জিনিসের সাথে খেলে কিন্তু আমাদের খুবই ভালো লাগবে। তো আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন বন্ধুরা, তাহলে দেখবেন খুবই মজা করে একদম পেটটা ভরে দুপুরে ভাতটা খেতে পারবেন এবং পরিবারের সবাইকে নিয়ে খুব আনন্দে আপনারা ভাত খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে আমি এ পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থেকেন, সুস্থ থেকেন। আসসালামু আলাইকুম।